আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কেননা আজকে আমি আমার হাঁসগুলোকে কৃমি ডোজ করাবো। তো অনেকেই আমাকে বলছেন যে ভাই আপনি কিভাবে কৃমি ডোজ করান, এটা প্র্যাকটিক্যালি যদি আমাদেরকে একটু দেখায় দিতেন তাহলে সুবিধা হতো। তো এই জন্য আমি মূলত ভিডিওটি করা। আর কৃমি আসলে কৃমি ডোজটা কেন করানো হয় আপনারা জানেন যে কি এই হাঁসের বয়স যখন তিন মাস হয় তখন এদেরকে কৃমি ডোজ করাতে হয়, কেননা কৃমি এদের শরীর থেকে যে ভিটামিনগুলো আছে সে ভিটামিনগুলো খেয়ে নেয়, যার কারণে এদের শরীরে ভিটামিন জনিত ঘাটতির কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় এবং আপনার হাঁসগুলো সঠিক সময়ে ডিমে আসে না। এই জন্য অবশ্যই আপনাদের হাঁসগুলোকে আপনারা কৃমির ডোজ করিয়ে নেবেন। আর কৃমির ডোজ করানোর তিন দিন আগে থেকে আপনারা জিঙ্ক আর পাশাপাশি হচ্ছে লিভার টনিক এই দুইটা খাওয়াবেন এবং যেদিন কৃমির ডোজ করাবেন সেদিন হচ্ছে একদম ভোর সকালে খালি পেটে এদেরকে কৃমি ডোজটা করানো মানে করাতে হবে। তো আমি এদেরকে তিন দিন যাবৎ লিভার টনিক এবং জিঙ্ক খাওয়াচ্ছি। তো আজকে এখন বাজে হচ্ছে সকাল ছয়টা। তো আমি আবার খামারে চলে আসছি, এদেরকে কৃমির ডোজ করাবো। তো আমি বেসিক্যালি যেই লিভাবিটটা ইউজ করি সেটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। এটা এই লিভার টনিকটা ইউজ করি, এটা হচ্ছে স্কোয়ারের একটা মেডিসিন। এটা খুব ভালো, খুব ভালো মানের একটা মেডিসিন। এটা আমি সবসময় ব্যবহার করে থাকি আর এটার রেজাল্টও খুব ভালো। আর পাশাপাশি হচ্ছে জিঙ্ক, আমি সবসময় একটা জিঙ্কের কথা বলে থাকি, সেটা হচ্ছে এইটা ছোট বাচ্চাদের এই জিঙ্কটা। তো এই জিঙ্কটার রেজাল্টটা মানে এটার বলা দরকার নাই, কারণ এইটার রেজাল্ট হচ্ছে আমি এই পর্যন্ত যতগুলো জিঙ্ক আমি ব্যবহার করছি সব থেকে ভালো রেজাল্ট হচ্ছে এটার। এইটার মধ্যে খুব ভালো একটা রেজাল্ট পাই। তো এইটা ব্যবহার করছি হচ্ছে দুই মিলি এক লিটার পানিতে আমি এটা ব্যবহার করছি, কারণ আমার হাঁসগুলো যেহেতু মোটামুটি একটু বড় হয়ে গেছে এই জন্য। আর এখানে কিছু কিছু হাঁস হচ্ছে বড়, তো এদেরকে আমি কৃমি ডোজ করাইছি, এদেরকে আমি এখান থেকে সরাইয়া ফেলবো, কারণ এদেরকে তিন মাস বয়সে কৃমি ডোজ করানো হয়েছে, এদের বয়স এখন পাঁচ মাস। তো আর কিছু এই যে এই এগুলোকে আমি কৃমি ডোজ করাবো, এদের বয়স তিন মাসের উপরে হয়ে গেছে, চার মাস হয়ে গেছে প্রায়, এই জন্য এদেরকে কৃমি ডোজ করাবো। আর আমি কৃমি ডোজ হিসাবে আসলে আমি যে মেডিসিনটা ব্যবহার করি কৃমির হিসাবে সেটা হচ্ছে প্যারাবেট। দেখেন এটা হচ্ছে প্যারাবেট, আমি এইটা সবসময় ব্যবহার করে থাকি। আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার আপনি জিঙ্ক আর হচ্ছে লিভাবিট, এটা হয়তোবা আপনি দুই মিলি এক লিটার পানিতে ব্যবহার করতে পারবেন, কিন্তু কৃমির যে মেডিসিনটা আছে সেটা অবশ্যই আপনাকে নিয়মটা ফলো করতে হবে, কারণ এটা আপনি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করবেন না। অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে আপনার হাঁসের সমস্যা দেখা দিতে পারে। এই জন্য অবশ্যই এক লিটার পানিতে আপনারা এক গ্রাম ব্যবহার করবেন অথবা দেড় গ্রাম, এর বেশি কখনোই না। দেড় গ্রামের বেশি আপনি এটা কখনো ব্যবহার করবেন না। দেখেন এদেরকে কি পরিমাণ, এতদিন টুকরা টুকরিটা খুবই মারাত্মকভাবে বেড়ে গেছিল মাঝখানে, এখন কমে গেছে, এখন এই যে আজকে আবার শুরু করছে। তো এই মেডিসিনটা ব্যবহার করবেন। তো এখন আমি আমার খামারে মেডিসিনটা দিব। তো কিভাবে দিই সেটা দেখেন, কত গ্রাম এবং কত মিলি কিভাবে ব্যবহার করি। তো তো এইখানে আমি দেখেন এক গ্রাম পরিমাণ অনুযায়ী আমি যেই কৃমির মেডিসিনটা প্যারাবেট এটা নিছি। এটার মোটামুটি পজিটিভ দিক অনেক ভালো, এটার ভালো রেজাল্ট পাই, এই জন্য আমি এটা দিয়ে মোটামুটি করাই ফার্স্ট অফ অল। তারপর অন্য মেডিসিন অন্য যেটা আছে অন্য কোম্পানিটা দিয়ে করাই। তো এখানে এক গ্রাম নিছি, এক গ্রাম নিয়ে পানির সাথে খুব সুন্দর করে মিক্স করে দেবেন। আমি এক গ্রাম এক লিটার পানিতে দিছি। তো এখন এইটা আমার হাঁসকে আমি দিয়ে আসি, আধা ঘন্টা তিরিশ মিনিট দিয়ে দিব। তারপর ওরা যখন তিরিশ মিনিট পর পানিটা শেষ করবে, তার দুই থেকে তিন ঘন্টা পর আমি এদেরকে এদেরকে খাবার দিব, কারণ এখন হচ্ছে এদের খালি পেটে আমি এদেরকে কৃমি ডোজটা করাচ্ছি। তো এদেরকে আমি কৃমির ডোজটা, কৃমির যে মেডিসিনটা সেটা দিয়ে দিছি। এখন এরাই তিরিশ মিনিট পর্যন্ত এই কৃমির ডোজটা এখানে থাকবে। তো যতটুকু মেডিসিন আছে এগুলো শেষ করে ফেলবে। শেষ করে ফেলার পর এদেরকে এইভাবে রেখে দিব আরও এক থেকে দেড় ঘন্টা, প্রায় দুই ঘন্টার মতো এদেরকে রেখে দিব। দুই ঘন্টা এদেরকে খাবার খাওয়াবো না। তারপর এদেরকে দুই ঘন্টা পরে খাবার দিয়ে স্বাভাবিক অবস্থায় আমি ছেড়ে দিব। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন যে আপনারা যেদিন কৃমির ডোজ করাবেন তার ঠিক আগের দিন আপনারা যে রাতের খাবারটা সেটা আপনারা ঠিক সন্ধ্যাবেলায় দিয়ে দিবেন। আর সন্ধ্যা ছয়টা অথবা সাতটার মধ্যে দিয়ে তারপর হচ্ছে পরের দিন ছয়টা থেকে সাড়ে ছয়টা অথবা সাতটার ভিতরে আপনারা কৃমির ডোজটা আপনারা করিয়ে নেবেন খালি পেটে। এবং কৃমির ডোজ করানোর ঠিক আপনার দুই থেকে তিন ঘন্টা অথবা আড়াই ঘন্টা পরে আপনারা খাবার দিবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের হাঁসগুলো দেখবেন যে খুব পরিমাণ সুস্থ থাকবে। আর অবশ্যই কৃমির ডোজ করানোর পর আবার তিন দিন এদেরকে লিভার টনিক এবং হচ্ছে জিঙ্ক খাওয়াবেন, তাহলে দেখবেন যে আপনার হাঁসের গ্রোথ এবং হাঁসের যে খাবার খাওয়ার চাহিদা এবং হাঁসের মোটামুটি সব দিকে আপনারা দেখতে পাবেন যে একটা পরিবর্তন চলে আসছে।
তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি পরবর্তীতে আরও নতুন ভিডিও আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।